খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা কি পঁচিশ তারিখে অ্যাকচুয়ালি হতে চলেছে নাকি হবে না, সেই বিষয়টা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা যারা পরীক্ষার্থী রয়েছি তাদের প্রস্তুতিতে কিন্তু ভালো একটা প্রভাব বা প্রস্তুতির অগ্রগতি অনেক বেড়ে যাবে। তো আমরা হচ্ছে আজকে সেই বিষয়টা ভালোভাবে যাচাই করে নিব অ্যাকচুয়ালি কি পঁচিশ তারিখে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে কি হবে না। তাহলে আজকে হচ্ছে আপনাদের ষোলো তারিখ, আজকে আমরা একটু দেখে নেব হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তার জন্য হচ্ছে আমি আমার ফোনটা হাতে নিলাম, এখানে আপনাদেরকে সাথে নিয়ে আমরা চলুন একটু দেখে নেই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি বলছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি আপনার ওই কোনো ধরনের পরীক্ষা সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে কি না। তো আমরা শুরু করে দিলাম হচ্ছে আমার হাতে যে ফোনটি দেখতেছেন সেখানে কিন্তু আমরা এখন এই খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। তো আপনাদের সামনে এই মুহূর্তে যে নোটিশগুলো দেখতেছেন সেই নোটিশগুলো হচ্ছে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ। এইখানে একটু দেখে নেই যে সবার প্রথম যে নোটিশটা রয়েছে, চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সাধারণ কার্যক্রমের অন্তর্ভুক্ত বিভিন্ন খাতে বরাদ্দকৃত অর্থ ব্যয় এবং এরপরেই হচ্ছে সংশোধিত বাজেট প্রণয়নের নিমিত্তে খাদ্য অধিদপ্তরাধীন মাঠ পর্যায়ের দপ্তর সমূহের বেতন ভাতা ইত্যাদি। তো এখানে সবার লাস্ট আপডেট যেটা, চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সাধারণ কার্য কার্যক্রমের অন্তর্ভুক্ত বিভিন্ন খাতের বরাদ্দকৃত অর্থ। তাহলে এখানে আমরা কিন্তু দেখতে পাইতেছি কি, আমি আর এগুলার ভিতরে ব্যক্তিগতভাবে ঢুকছি যে যেটা ভিডিও লম্বা হয়ে যাবে বলে আপনাদের মাঝে শেয়ার করতেছি না। তাহলে আমরা এখানে দেখতে পাইতেছি কি অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলোর মধ্যে নিয়োগ পরীক্ষা নিয়ে কোনো ধরনের বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয় নাই। অনেকে কিন্তু কিন্তু বলছিল যে সতেরো তারিখ পরীক্ষা হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে হবে না সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেলাম। আমাদের বাংলাদেশের একটা নিয়ম রয়েছে কি, যেহেতু শুক্রবারের সকল ধরনের প্রতিষ্ঠান বন্ধ থাকে ওই দিন হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির বেশিরভাগ অংশ বা বেশিরভাগ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো শুক্রবারে নেওয়া হয়। এটার কারণ বলতে সার্কুলারগুলো যখন প্রকাশ করা হয়, যখন একটু ভালো ধরনের সার্কুলার থাকে তখন অনেক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হচ্ছে এখানে আবেদন করে বা চাকরির সার্কুলারগুলোতে আবেদন করে। অর্থাৎ হচ্ছে যারা একটি চাকরিতে অলরেডি কর্মরত রয়েছে এইরকম প্রার্থীর সংখ্যা অনেক থাকে। তাছাড়া যে প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষাগুলো নেওয়া হয় শুক্রবার বাদে বাদ বাকি দিনগুলোতে কিন্তু প্রতিষ্ঠান খোলা থাকে, যার কারণে তারা পরীক্ষা নিতে বা সিট বা কেন্দ্র ইত্যাদির জন্য হচ্ছে একটা ব্যাগ পেতে হয় বা কেন্দ্রটি অলরেডি বন্ধ করে দিতে হয়। যার কারণে শুক্রবারে যদি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় তাহলে দেখা যায় কি কেন্দ্র বন্ধ করতে হয় না, ওই দিন এমনিতেই বন্ধ থাকে এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা পরীক্ষা দিতে পারে, কারণ তাদের অফিসের কোনো সমস্যা হয় না। তাছাড়া খাদ্য অধিদপ্তরের অনেকদিন ধরে পরীক্ষাটা হচ্ছে না, কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হবে এ বিষয়ে একটা ইঙ্গিত রয়েছে, যার কারণে অনেক জ্ঞানীগুণী ইউটিউবাররা বলে দিয়েছে যে চব্বিশ তারিখেই কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। অ্যাকচুয়ালি কি খাদ্য অধিদপ্তর প্রকৃতপক্ষে চব্বিশ তারিখ পরীক্ষা হবে এই ইঙ্গিত দিয়েছে কিনা। ইউটিউবাররা বলার কারণ হচ্ছে এটাই যে শুক্রবার এবং মাসের শেষের দিকে এই সময় পরীক্ষাটা হওয়ার একটা উপযুক্ত সময়, যার কারণে কিন্তু চব্বিশ তারিখের কথা বলা। অ্যাকচুয়ালি কিন্তু তারপরে হচ্ছে পঁচিশ তারিখের কথা অনেকে বলছে, আমি নিজেও পঁচিশ তারিখের কথা বলছি। এখন পঁচিশ তারিখ পরীক্ষাটা হবে এই বিষয়ে কতটা ইঙ্গিত আমরা বহন করতে পারি বা কতটুক সম্ভাবনা রয়েছে যে এই পঁচিশ তারিখে পরীক্ষাটা হবে, সেই বিষয়টা আমরা একটু যদি দেখি। খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের বা প্রথম চোদ্দটি ক্যাটাগরির পরের পদগুলা যেগুলো রয়েছে, ড্রাইভার পদের পরীক্ষাটা হয়েছিল নয় তারিখে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষাটা হয়ে গেছিল ছাব্বিশ তারিখে। এখন হচ্ছে পঁচিশ তারিখে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা কতটুকু উপখাদ্য পরিদর্শক পদে। আমি এর আগের ভিডিওতে বলছি যে বিষয়টা, পঁচিশ তারিখেই পরীক্ষাটা হবে। পঁচিশ তারিখ শনিবার। আমরা জানি যে শনিবারেও এখন কিন্তু প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে বা যেই কেন্দ্রগুলোতে পরীক্ষা নেওয়া হয় বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে সেগুলো বন্ধ থাকে শনিবারেও, যার কারণে হচ্ছে শনিবারেও এখন পরীক্ষা নেওয়া যাচ্ছে এবং শনিবারে এই পরীক্ষাটা হবে, পঁচিশ তারিখে পরীক্ষাটা হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি এত জোর দিয়ে কেমনে বলতেছেন যে পঁচিশ তারিখে পরীক্ষাটা হবে, পঁচিশ তারিখে পরীক্ষা হবে, এই বিষয়ে কিছু ইঙ্গিত যদি আমরা না পাই বা আমি ব্যক্তিগতভাবে বলে যদি আমি যদি কোনো ইঙ্গিত না পেয়ে থাকি তাহলে কিন্তু আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করবো না। কারণ এতটুকু সেন্স রয়েছে যে আপনারা হচ্ছে চাকরি প্রত্যাশী এবং আপনাদের মাঝে এরকম কোনো তথ্য শেয়ার করা যাবে না যেটা দিয়ে আপনারা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে যান। সেটার প্রমাণ দিতে গেলে যদি আমি বলি, আপনারা আমার ফোনে দেখেন যে আমি হচ্ছে যখন অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হবে তার এক মাস আগে যখন পরীক্ষার কোনো কথাবার্তাই ছিল না, তখন তো আমি ভিডিও আকারে বলে দিয়েছিলাম যে ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে এবং সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, এবং দেখা গেল কি পরবর্তীতে ছাব্বিশ তারিখে পরীক্ষাটা হয়েছে। এবং এখনও বলতেছি যে পঁচিশ তারিখ পরীক্ষা হবে, আজকে হচ্ছে পনেরো তারিখ, তাহলে পঁচিশ তারিখের আর দশ দিন রয়েছে। আপনাদের আর খুব বেশি ওয়েট করতে হবে না, মাত্র তিন থেকে চার দিন পরে কিন্তু অফিসিয়াল একটা বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। যদি বিজ্ঞপ্তি প্রকাশ হয় সাথে সাথে আমি ইউটিউবে শেয়ার করে দেবো আমার এই চ্যানেলে। আমি আপনাদের ছোট্ট করে একটু ধারণা দিয়ে দেই, কারণ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের মতো করে আপনাদের প্রশ্নটা করার সম্ভাবনা রয়েছে। যেহেতু খাদ্য অধিদপ্তরের সকল নিয়োগ বিজ্ঞপ্তি বা সকল প্রশ্ন প্যাটার্ন বা সকল কার্যক্রম বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃক গৃহীত হচ্ছে, তাই হচ্ছে তাদের মতো করে সেই প্রশ্ন প্যাটার্নটা করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু একটিও সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসেনি। পঞ্চাশটি প্রশ্নের মধ্যে আপনি দেখাইতে পারবেন না যে এটা হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান। এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হওয়া সত্ত্বেও কম্পিউটার রিলেটেড প্রশ্ন মাত্র একটা আসছিল। আর খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হওয়া সত্ত্বেও কিন্তু কোনো ধরনের খাদ্য অধিদপ্তর সংক্রান্ত প্রশ্ন করা হয় নাই। তাই আপনারা বুঝতে পারেন এই এইবার কি হইতে চলেছে বা আপনাদের প্রশ্নের প্যাটার্নটা কেমন হইতে চলেছে। আপনারা যারা উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিবেন তারা কিন্তু ডিগ্রি বা অনার্স কমপ্লিট করা ছাড়া হচ্ছে এই পদে আবেদন করতে পারেন নাই। তাহলে আপনাদের মাঝে সেই সেন্সটা রয়েছে অবশ্যই যে যদি কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্নটা এরকম হয় তাহলে উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্নটা কেমন হইতে পারে। তো এই বিষয়টাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে রাখলাম, যেন আপনাদের মাথায় থাকে এবং সেভাবে প্রস্তুতিটা নিতে পারেন। প্রস্তুতি সংক্রান্ত অসংখ্য ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও লম্বা হলে আপনারা দেখতে চান না, যার কারণে আমি ভিডিও লম্বা করতে চাই চাইতেছি না। আপনারা চাইলে ওই ভিডিওগুলো একটু দেখে আসেন, কারণ ওই ভিডিওগুলোতে অনেক ধরনের ইনফরমেশন শেয়ার করা হচ্ছে। বিশেষ করে লম্বা ভিডিওগুলো একটু দেখবেন, কারণ ওই লম্বা ভিডিওতে হচ্ছে ইনফরমেশন বেশি দেওয়া যায়, ছোট্ট ভিডিওতে কোনো ধরনের ইনফরমেশন শেয়ার করা সম্ভব হয় না সম্পূর্ণরূপে। এতক্ষণ পর্যন্ত আমি যে কথাবার্তা বললাম, আপনারা কি মনে করেন আমি পঁচিশ তারিখে কি পরীক্ষা হবে কি না? আপনারা নিজের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও বলবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে কোনো আপডেট আসলে সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।